আজকে আমরা দুইটি বেসরকারি প্রতিষ্ঠান থেকে বের হওয়া নোটিফিকেশন নিয়ে আলোচনা করব। আজকের চাকরি খবর সন্ধানে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আজকের জব নোটিফিকেশনটি নিয়ে এসেছি আমরা ত্রিপুরার মধ্যে অবস্থিত একটি স্বনামধন্য হসপিটাল থেকে এবং এই হসপিটালটি হচ্ছে Unity Gastro and Liver Hospital এবং এখানে কিন্তু আর্জেন্ট বেসিস বিভিন্ন পদে রিক্রুটমেন্ট করা হবে। আজকে আমরা সম্পূর্ণ বিস্তারিত জানবো কোন কোন পোস্ট এখানে রিক্রুট করা হবে, পোস্ট সংখ্যা কয়টি এবং আপনারা এখানে কীভাবে আবেদন করবেন। Why laparoscopic surgery? অত্যাধুনিক চিকিৎসা ব্যবস্থা এখন ত্রিপুরায়। ল্যাপ্রোস্কোপিক সার্জারির মাধ্যমে স্বল্প ব্যথা এবং short recovery, less scar, less blood loss এবং শর্টার হসপিটাল স্টে এখন ত্রিপুরায় আপনারা পেয়ে যাচ্ছেন। বিস্তারিত জানতে এবং আধুনিক শল্য চিকিৎসার যে কোনো সমস্যা সমাধানের জন্য আজই ডক্টর অ্যাপয়েন্টমেন্ট বুক করে নিন নিচে দেওয়া ফোন নম্বরে কল করে, যেখানে আপনারা পাবেন বিশ্বাস, আধুনিক চিকিৎসা পরিষেবা এবং তার সাথে আধুনিক শল্য চিকিৎসা আপনাকে দ্রুত রিকভারি করতে সাহায্য করবে। তাহলে চলুন দেরি না করে আজকের জব নোটিফিকেশনটি দেখে নিই। আজকের জব নোটিফিকেশনটি বের হয়েছে Unity Gastro and Liver Hospital থেকে এবং এখানে নিয়োগ করা হবে অ্যাডমিনিস্ট্রেশন অফিসার, যার জন্য পূর্ব অভিজ্ঞতা থাকতে হবে টিসিএস অফিসার হিসেবে কাজ করার দশ থেকে পনেরো বছরের। এবং পরবর্তী পোস্টটি হচ্ছে সুপারভাইজার, যেখানে বিএইচএম অথবা এমএইচএ অবশ্যই করা থাকতে হবে। এখানে কিন্তু হসপিটাল ম্যানেজমেন্টের উপর কোর্স করা থাকতে হবে। তারপরের পোস্টটি হচ্ছে রেডিওগ্রাফার এবং এখানে কিন্তু এক্সপিরিয়েন্স স্টাফদেরকেই কিন্তু নিয়োগ করা হবে। তারপর পোস্টটি হচ্ছে সিনিয়র ল্যাব টেকনিশিয়ান এবং এখানে মিনিমাম এক্সপিরিয়েন্স এখানে তারা চাইছে চার বছরের এক্সপিরিয়েন্স যদি আপনাদের থেকে থাকে তাহলে কিন্তু এখানে আপনারা আবেদন করতে পারেন সিনিয়র ল্যাব টেকনিশিয়ান হিসেবে। পরবর্তী পোস্টটি হচ্ছে ফার্মেসি সেলস, এখানে আপনারা পুরুষ এবং পুরুষদেরকে নেওয়া হবে এবং এখানে আপনাদের এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে। এবং আপনারা যারা এখানে আবেদন করার জন্য ইচ্ছুক আছেন আপনারা আপনাদের সিভি নিচে দেওয়া ফোন নম্বরে পাঠিয়ে দিতে পারেন অথবা ইমেল করেও পাঠাতে পারেন। ইমেল আইডি হচ্ছে H R unity dot AGT at the rate Gmail dot com. এই ইমেলে আপনারা ইমেল করতে পারেন অথবা সাথে দেওয়া ফোন নম্বরে আপনারা হোয়াটসঅ্যাপ করে অথবা কল করেও কিন্তু পাঠাতে পারেন। এখন চলে আসছি পরবর্তী নোটিফিকেশনে। পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে পরবর্তী নোটিফিকেশনটি বের হয়েছে নাইটিঙ্গেল নার্সিং হোম থেকে এবং এখানে নিয়োগ করা হবে এএনএম অথবা জিএনএম অভিজ্ঞতা সম্পন্ন নার্স এবং তার সাথে সাথে নিয়োগ করা হবে এক্স রে টেকনিশিয়ান এবং radiographer, minimum one year experience সম্পূর্ণ। আপনারা এখানে যারা অভিজ্ঞতা সম্পন্ন আছেন বা অথবা আপনাদের এক্সপিরিয়েন্স আছে বিভিন্ন জায়গায় কাজ করার, আপনারা নিচে দেওয়া ফোন নম্বরে কল করে এখনই যোগাযোগ করে নিন। ফোন নম্বরটি হচ্ছে eight seven nine eight one zero six double seven one. এই নম্বরে কল করে আপনারা এখনই কথা বলে নিতে পারেন। তাহলে আজকে আমরা দুইটি জব নোটিফিকেশন নিয়ে আলোচনা করেছি, একটি হচ্ছে ইউনিটি হসপিটাল থেকে এবং আরেকটি হচ্ছে নাইটিঙ্গেল নার্সিংহোম থেকে। এইভাবে আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন সরকারি বেসরকারি জব নোটিফিকেশান নিয়ে আলোচনা করছি এবং কীভাবে তোম আপনারা সেখানে অ্যাপ্লাই করবেন এবং এক্সাম প্যাটার্ন, আপনাদের সিলেকশন প্রসেস, কীভাবে আপনাদের তারা সিলেক্ট করবে, আপনাদের স্যালারি কত থাকছে, আপনাদের এজ লিমিট, আপনাদের কোথায় পোস্টিং হবে, তার সাথে বিভিন্ন ইনফরমেশান কিন্তু আমরা এই জব নোটিফিকেশানগুলির মাধ্যমে আমরা কিন্তু আপনাদের কাছে দিয়ে থাকি আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে। তাই আমি আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা যারাই নতুন আছেন আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে দেওয়া বেল আইকনে প্রেস করুন, কারণ কারণ আমরা চেষ্টা করছি আপনাদের জন্য নিত্য নতুন জব নোটিফিকেশান যেন সবার প্রথমে আমরা নিয়ে আসতে পারি। এবং আপনাদের অবগতির জন্য আমি আরেকটা জিনিস আপনাদের প্রত্যেককে বলতে চাই, আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে ত্রিপুরার মধ্যে first government job related information upload করার জব নোটিফিকেশান, যেখানে আপনারা চোখ বন্ধ করে বিশ্বাস করতে পারেন। এবং আজকে আমরা পাঁচ হাজার সদস্যের একটি সুন্দর ফ্যামিলি বানিয়ে নিয়েছি আমাদের ইউটিউব চ্যানেলে এবং আমাদের এই জব নোটিফিকেশানগুলি পৌঁছে গেছে চার লক্ষেরও বেশি মানুষের কাছে, যা আমাদের কাছে একটি বিরাট পাওনা এবং তা সম্পূর্ণ হয়েছে শুধুমাত্র আপনাদের সহযোগিতায়। এবং আমি আপনাদের প্রত্যেকের কাছে বলতে চাই, আমরা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের মাধ্যমে ত্রিপুরার বিভিন্ন জায়গা থেকে নার্সিং জব রিলেটেড এবং বিভিন্ন মেডিকেল জব এবং non medical job related notification আমরা আপলোড করে থাকি। আপনারা যদি কোনো হসপিটালের বিজ্ঞাপন অথবা জব নোটিফিকেশানের বিজ্ঞাপন দিতে চান, তাহলে কিন্তু আপনারা আপনাদের সাথে কথা বলতে পারেন, অথবা আপনারা যারা বিভিন্ন জায়গায় জব খুঁজছেন নার্সিং অথবা অন্যান্য মেডিকেল স্টাফ রিলেটেড ইনফরমেশনের জন্য আপনারা কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এবং আমি আপনাদের প্রত্যেককে বলতে চাই, বিগত দিনে বিভিন্ন জায়গায় কিন্তু মেডিকেল স্টাফ রিক্রুট করা হচ্ছে, ঊনকোটি হসপিটাল, কৈলাসহর, তারপর ত্রিপুরা কন্ট্রোল সোসাইটিতে এবং তার সাথে সাথে সফেদ থেকে রিক্রুটমেন্ট এবং ত্রিপুরা গভর্নমেন্ট মেডিকেল যে হেলথ ডাইরেক্টর অফিস আছে সেখান থেকেও কিন্তু স্টাফ নার্স রিক্রুট করা বা অন্যান্য পোস্ট রিক্রুট করার কিন্তু নোটিফিকেশান বেরোচ্ছে। এবং আমরা কিন্তু কন্টিনিউ আপনাদেরকে আপডেট দিয়ে যাচ্ছি কবে নোটিফিকেশান বেরোচ্ছে, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশান কবে নাগাদ পর্যন্ত, রিসাবমিট অথবা রি ডকুমেন্ট আপলোড ডেট কবে নাগাদ পর্যন্ত, সম্পূর্ণ বিস্তারিত ইনফরমেশান। তার সাথে সাথে আমরা কিন্তু আপনাদেরকে বিদ্যাজ্যোতি স্কুল নার্স রিক্রুট করার যে নোটিফিকেশানগুলি ছিল সেইগুলি কিন্তু আপনারা প্রত্যেকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে পেয়ে গেছেন। এইগুলি কিন্তু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলের নির্দিষ্ট প্লেলিস্টে আপনারা পেয়ে যাবেন। তার আগে আমি আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা যারা এখনও চাকরি সন্ধানী বা চাকরি বা জব খুঁজছেন, আপনারা আমাদের ভিডিওগুলি দেখছেন, আপনারা আমাদের চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করুন এবং নিচে বেল আইকনে প্রেস করুন এবং আপনাদের ভাই বন্ধুবান্ধব প্রত্যেককে এই জব নোটিফিকেশানগুলি শেয়ার করে দিন অথবা আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক শেয়ার করে দিন, তারা যেন সঠিক সময়ে সঠিক ইন্টারভিউ দিতে পারে, তার জন্যে আমরা অনেক প্রচেষ্টা করে যাচ্ছি। তাহলে আজকের জন্য এতটুকু। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিত্য নতুন জব নোটিফিকেশানের জন্যে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ আপনাদের প্রত্যেককে।